আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম Angoshaj Boutiques পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো একদমই নতুন লঞ্চ করা HADAYA ব্র্যান্ডের আনস্টিচ এগুলা। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে কোটা ফেব্রিক্স, এখানে মসলিন অর্গানজার ভিতরে দুটো ফেব্রিক্স থাকবে। হ্যাঁ, প্রতিটা ডিজাইন এগুলো একদমই নতুন লঞ্চ করেছে, আপনারা কেউ দেখেননি। শুরুতে আমরা আমাদের সব লোকেশন দেখিয়ে দেবো। দুই বাই তেপ্পান্ন, তিন বাই চব্বিশ থেকে পঁচিশ, Dhaka Elephant Eastern Mallika Market, Angoshaj Boutique. চলুন দেখানো শুরু করি। শুরুতে আমরা অফ হোয়াইট কালারটা দিয়ে শুরু করব। একেবারে ওয়াও কালেকশন হবে এগুলা, একদমই নিউ কালেকশন আপুরা। দেখুন একদমই নতুন। দেখুন কোটা ফেব্রিক্সের ভিতরে হবে, অনেক সুন্দরভাবে। পুরো ড্রেসের ভিউটা এক নজরে দেখিয়ে দিব, কত সুন্দরভাবে কাজ করা, অনেক সুন্দরভাবে কাজ করা হবে। খুবই সুন্দর দামানটা কিন্তু চিকেন কারি ওয়ার্ক করা আছে। এবং আপনার নিক পোর্শনে যে কাজগুলো পাচ্ছেন আমরা একটু দেখিয়ে দেবো ক্লোজ থেকে। নিক পোর্শনটা দেখুন, এখানে কিন্তু পার্ল করা আছে, প্রতিটা পাইপ ওয়ার্ক করা আছে, পার্ল করা আছে। এখানে রেশমি সুতোর কাজও পাবেন, তার সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন। দেখুন দামানটা কত সুন্দরভাবে কিন্তু নিখুঁতভাবে কাজ করা। হ্যাঁ, এই প্রতিটা কিন্তু এগুলো কিন্তু সব লক করা থাকবে, প্রতিটা কাজে কিন্তু নিখুঁতভাবে হবে। খুবই সুন্দর বডি থাকবে, ফ্রি সাইজ। এগুলো কিন্তু আটান্ন প্লাস বডি হবে, লং হবে আপনার ফর্টি সিক্স প্লাস। হ্যাঁ, সামনে এবং পিছনে কিন্তু ওই যে জাস্ট নিচে কিন্তু প্যানেল করে কিন্তু কাজ করা পাবেন। খুবই সুন্দর। এগুলোর ভিতরে যখন আস্তর দিয়ে বানাবেন খুবই সুন্দর হবে। এটা হবে সেলোয়ারের কাপড়টা। হ্যাঁ, এটা হবে সেলোয়ারের কাপড়টা। পর্যাপ্ত কাপড় দেওয়া আছে এখানে। হ্যাঁ, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে এখানে। আহ এখন দেখা হচ্ছে ড্রেসের হাতাটা বা স্লিভটা, দেখুন কত সুন্দরভাবে কিন্তু কাজ করা, ফুল হাতা হবে। হ্যাঁ, ফুল হাতা হবে। এখন দেখাচ্ছি ড্রেসের মূল আকর্ষণ দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা, দেখুন কত সুন্দর দোপাট্টা। মিডল পার্টটা হবে কিন্তু মসলিন অর্গানজা এবং আঁচলটা হবে কিন্তু কোটা ফেব্রিক্সের ভিতরে ওয়ার্ক করা। হ্যাঁ, খুবই সুন্দর। এখানে কিন্তু পার্ল করা আছে, প্রত্যেকটা পার্লই কিন্তু খুবই চমৎকার ভাবে কিন্তু লুক দিচ্ছে। খুবই সুন্দর। দাম দিচ্ছি মাত্র মাত্র পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনাদের জন্য, মাত্র পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে যে যে যেখান থেকে চান অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে অনলি পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখুন এটা হবে আরেকটা ডিজাইন। হ্যাঁ, একদম নিউ অ্যারাইভেল কালেকশন এগুলো। দেখুন HADAYA ব্র্যান্ডের, HADAYA ব্র্যান্ডের এই দেখুন আপনার হলোগ্রামটা দেখলে বুঝতে পারবেন HADAYA ব্র্যান্ড খুবই নামি দামি একটা ব্র্যান্ড। অল ওভার কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা, খুবই সুন্দর। দামানটা কিন্তু আপনার জিরো সিকোয়েন্সের কাজ পাচ্ছে, খুবই সুন্দর হাইলাইট করতেছে। দেখুন কত সুন্দর কালারফুল মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু আপনি নিখুঁতভাবে কিন্তু কাজ করে। এখানে কিন্তু আপনার লক স্টোনে কিন্তু কাজ পাচ্ছেন, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা, পার্ল সিকোয়েন্স সুতা দিয়ে কাজ করা। এবং নেক পোর্শনটা দেখিয়ে দেবো, দেখুন কত সুন্দরভাবে কিন্তু ওয়ার্ক করা। হ্যাঁ, প্রতিটা কাজে কিন্তু লক করা থাকবে, খুবই সুন্দরভাবে কাজ থাকবে। এবং ব্যাক সাইডটা হবে যেরকম প্যানেল করা থাকবে। হ্যাঁ, মসলিন অর্গানজা খুবই সফট হয় এই কাপড়গুলো। আপুরা যারা আছেন, অনেক আপুরা কিন্তু চান মসলিন অর্গানজা, খুবই সুন্দর। এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ, ফুল হাতা হবে, এখানে ফুল হাতা হবে, বাইশ ইঞ্চি প্লাস আছে। এটা হবে আপনার সেলোয়ারের কাপড়টা, ইটালিয়ান মালাই সিল্ক পেয়ে যাবেন সেলোয়ারের কাপড়টা, খুবই সুন্দর। এখন দেখাচ্ছি ড্রেসের মূল আকর্ষণ দোপাট্টা। ওয়াও, দেখুন কত সুন্দর, কত সুন্দর। সাইজের পাশে সব দিকে কিন্তু অনেক বড় সাইজ পেয়ে যাবেন। এবং মিডল জুড়ে কিন্তু সেটা সেটা কিন্তু আপনার ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, দেখুন কত সুন্দর। এবং সাইড দিয়ে কিন্তু দেখাবো, দেখুন কত সুন্দরভাবে ফ্লাওয়ার ওয়ার্ক করা, একদম নিখুঁতভাবে ফিনিশিং করে কিন্তু কাজ পাচ্ছেন।
খুবই সুন্দর, মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এত সুন্দর নিউ অ্যারাইভেল আনস্টিচ গুলা। হ্যাঁ, তো চলুন নেক্সট কালারে চলে যাব, নেক্সট ডিজাইনে চলে যাব। এটা হবে আপনার আপনার খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর মিন্ট কালার, খুবই সুন্দর দেখুন। হ্যাঁ, গলাটা দেখুন কত সুন্দর। এই স্টোনগুলো কিন্তু প্রতিটা কিন্তু লক স্টোন করা আছে, দেখুন কত সুন্দরভাবে কিন্তু লক স্টোন করা আছে, খুবই সুন্দর। জিরো সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, জারি সুতো রেশমি সুতোর কাজ পাচ্ছেন, খুবই সুন্দর। দামানটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু একদম নিখুঁতভাবে কিন্তু কাজ পাচ্ছেন, খুবই চমৎকার। যে কোনো বডির আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। পিছনে কিন্তু আপনার প্যানেল পেয়ে যাচ্ছেন এরকম ভাবে খুব সুন্দর করে কিন্তু প্যানেল পাচ্ছেন। হ্যাঁ, সেলোয়ার পাচ্ছেন খুবই সুন্দর করে, কাপড়টা অনেক আরামদায়ক কাপড় এগুলা। হ্যাঁ, হাতাটা প্রত্যেকটা হাতা ফুল হাতা পেয়ে যাবেন, প্রত্যেকটা হাতা ফুল হাতা পেয়ে যাবেন, যে যেমন খুশি বানিয়ে নেবেন। আনস্টিচ প্রোডাক্ট এগুলা খুবই সুন্দর। এই হচ্ছে আপনার দোপাট্টা দেখুন, হ্যাঁ খুবই সুন্দর এবং চমৎকার, খুবই সুন্দর এবং চমৎকার। দেখুন, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করে দিবেন। খুবই সুন্দর প্রোডাক্ট এগুলো, আপনারা যে কোনো অনুষ্ঠান যে কোনো পার্টিতে পরবেন। হ্যাঁ, লাস্ট ওয়ান কালারটা দেখাবো, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি কালার দেখুন, খুবই আনকমন একটা কালার। কি কালার বলবো এটা, সরিষা বা ইয়েলো না, মাঝামাঝি একটা কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে কোটা ফেব্রিক্স। হ্যাঁ, এটা হচ্ছে কোটা ফেব্রিক্স, দেখুন কত সুন্দর। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলুন। দেখুন কত সুন্দর চিকেন কারি ওয়ার্ক করা, দেখুন কত সুন্দর পার্লগুলো খুবই সুন্দর করে কিন্তু লুক দিচ্ছে, খুবই সুন্দর। এবং গলায় নেক পোর্শনে দেখুন টার্সেল করা থাকবে, দেখুন খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। এবং ব্যাক সাইডে কিন্তু আপনার একটু মোটা করে কিন্তু প্যানেল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ব্যাক সাইডে মোটা করে প্যানেল পেয়ে যাচ্ছেন। এটা সেলোয়ার কাপড়টা দেখুন কত সফট, এটা ইটালিয়ান মালাই সিল্ক কাপড় হবে এগুলা, খুবই সফট হবে। হাতা কিন্তু ফুল হাতা হবে, যে যেমন খুশি হাতা বানিয়ে নেবেন। হ্যাঁ, তো এখন দেখাচ্ছি ড্রেসের দোপাট্টা। এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, দেখুন কত সুন্দর। মিডল জুড়ে কিন্তু ডিজিটাল ডিজিটাল প্রিন্ট এগুলো। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট করা মসলিন অর্গানজার ভিতরে আঁচলটা কিন্তু মোটা করে কিন্তু প্যানেল করা এবং চারপাশে কিন্তু বর্ডার করা আছে। হ্যাঁ, দেখুন চারপাশে বর্ডার করা আছে, সাইজের পাশে সব থেকে বড়। মাত্র পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে চলে আসতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।